মামুনকে না, আমি মনে করি লাইলাকেও আনা জরুরি, কারণ সে আমাদের bangladesh এর মতো একটা মুসলিম কান্ট্রিতে সে 4টা বছর একজন ছেলেকে তার বাসায় রেখে ভরণ পোষণ করেছে। এটা নিশ্চয়ই মামুনকে জোর করে করেনি, কারণ কাউকে তো জোর করে আপনি আপনার বাসায় রাখতে পারবেন না। আসলে ধর্ষণের মামলাটা নিয়ে একটু প্রশ্ন রয়ে যায়, যেহেতু তারা দুজনই অ্যাডাল্ট এবং লাইলা একটু বেশি অ্যাডাল্ট, এবং সে জেনে শুনে কিন্তু 4 বছর একটা জায়গায় সে বাস করছে। এখানে দুইজনই সমান দোষী। প্রায় আমি যতটুকু জানি 24 বছর বেশি সে, তাহলে তার ভুলের কোনো সীমা নাই। মানে সে যে ভুলটা করেছে সেটা সে কোনোভাবেই কোনো রকম ঘটনা দিয়ে সেটাকে ধামাচাপা দিতে পারে না। এখানে সে ইকুয়ালি রাইটস মানে রাখে যে তাকেও আমার মনে হয় আইনের আওতায় আনা জরুরি। আমি বলতে চাই প্রথমে যে সোশ্যাল মিডিয়া নিয়ে কোনো আইন আছে কিনা। সোশ্যাল মিডিয়া নিয়ে ডিজিটাল অ্যাক্ট আছে, সাইবার অ্যাক্ট আছে, পর্নোগ্রাফি অ্যাক্ট আছে। যে কেউ আপনারা স্বপ্রণোদিত হয়ে মামলা করতে পারেন। যেমন আমাকে একটু আগে আশা ভাই জিজ্ঞেস করেছেন ব্যভিচারে মামলা করতে পারেন কিনা তিনি, হ্যাঁ তিনি অবশ্যই যদি প্রয়োজন মনে করে করতে পারেন। এবং তিনি আমার মনে হয় ওনার যে সিনেমা মাধ্যম আছে সেখানে সাকিব খান, অপু বিশ্বাস, বুবলি তারাও কিন্তু একটা মানে এক্সাম্পল ক্রিয়েট করেছে। প্রিন্স মামুন এবং লাইলার বিষয়েও সেটা কিন্তু বারবার উঠে আসছে যে সে সাকিব খান হতে চায়। তার মানে তাদের যে পার্সোনাল ম্যারিটাল লাইফটা আছে সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে মাধ্যমে সাধারণ জনগণের মাধ্যমে মানে কাছে একটা কিন্তু রং মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমরা কিন্তু ডিজিটাল অ্যাক্ট হওয়ার পক্ষে না, অনেকে কিন্তু সারাদিন বলে ডিজিটাল অ্যাক্ট কেন হয়েছে, আমরা কথা বলতে পারি না, আমাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে, আমাদেরকে গলা চিপে ধরেছে, সরকার আমাদের গলা চিপে ধরতে চায়, এই ধরনের কথাগুলো কিন্তু আসে। কিন্তু আমাদের কিন্তু আর্টিকেল bangladesh যে কনস্টিটিউশন আছে সেখানে কিন্তু আমাদেরকে আর্টিকেলও কিন্তু রাইটস দেওয়া আছে, মানে আপনি কোথায় কথা বলতে পারবেন এবং বলতে পারবেন না। আপনার অ্যাবসলিউট রাইটই কিন্তু আপনার রাইট টু লিভ এই কথাটা বলা আছে, যেটা হচ্ছে আপনার একটা ফান্ডামেন্টাল রাইটস, যেটা আর্টিকেল 26 থেকে 47 এ পর্যন্ত আমাদের রাইটস গুলোর কথা বলা আছে। এবং আরেকটি রাইট আছে কোয়ালিফাইড রাইট, সেখানে কিন্তু শালীনতা, এই ধরনের নোংরামি বা আদালত অবমাননা যে বিষয়গুলো বলা আছে, আপনি যদি কোয়ালিফাইড রাইটসটা দেখেন তাহলে সেটা পড়তে পারবেন। এবং আরেকটা আমি আর্টিকেল বলতে চাই, আর্টিকেল 39 সাবসেকশন 2, সেখানে আপনারা একটু স্পেসিফিকলি দেখবেন, সেখানে বলা আছে আপনি কোন কোন বিষয়ে কথা বলতে পারবেন, কোন কোন বিষয়ে কথা বলতে পারবেন না। কারণ কথা বলা এবং আমাদের মনের ভাব প্রকাশেরও কিন্তু একটা লিমিটেশন আছে, সব জায়গায় গিয়ে কিন্তু আমরা সবাইকে অ্যাটাক করতে পারি না। আর আমি আরেকটা লাস্ট একটা কথা বলতে চাই লাইলা এবং মামুনের বিষয়টা, যে অনেকে বলতে চাচ্ছে তারা বিয়ে না করে একসাথে আছে, ধর্ষণের মামলা কিভাবে হয়? আসলে ধর্ষণের মামলাটা নিয়ে একটু প্রশ্ন রয়ে যায়, যেহেতু তারা দুজনই অ্যাডাল্ট এবং লাইলা একটু বেশি অ্যাডাল্ট, এবং সে জেনে শুনে কিন্তু 4 বছর একটা জায়গায় সে বাস করছে। এখানে দুইজনই সমান দোষী, আমার চোখে দুইজনই সমান দোষী।
অ্যাডাল্ট তো অ্যাডাল্টই, বেশি অ্যাডাল্ট কোনটা?
মানে সে একটু সিনিয়র, হ্যাঁ, অলমোস্ট সে প্রায় আমি যতটুকু জানি 24 বছর বেশি সে, তাহলে তার ভুলের কোনো সীমা নাই। মানে সে যে ভুলটা করেছে সেটা সে কোনোভাবেই কোন রকম ঘটনা দিয়ে সেটাকে ধামাচাপা দিতে পারে না। এখানে সে ইকুয়ালি রাইটস মানে রাখে যে তাকেও আমার মনে হয় আইনের আওতায় আনা জরুরি। মামুনকে না, আমি মনে করি লায়লাকেও আনা জরুরি, কারণ সে আমাদের bangladesh এর মতো একটা মুসলিম কান্ট্রিতে সে 4টা বছর একজন ছেলেকে তার বাসায় রেখে ভরণ পোষণ করেছে, এটা নিশ্চয়ই মামুনকে জোর করে করেনি, কারণ কাউকে তো জোর করে আপনি আপনার বাসায় রাখতে পারবেন না। আমি যদি কাউকে আমার বাসায় রাখি, এটা আমার সেলফ লাইবিলিটি।
মানে আপনি বলতে চান এই যে অভিযোগ আনা হয়েছে এই অভিযোগে দুজনেই দোষী, তা আপনি আপনার হিসেবে আপনি মনে করেন এবং দুজনকেই
দুইজনে আমার, এবং এরা দুজন হচ্ছে আমাদের সমাজের জন্য একটা ব্যাড এক্সাম্পল। এদেরকে দেখে আরো অন্যান্যরা অনেক নিউ জেনারেশন কিন্তু ইন্সপায়ার হচ্ছে, তারাও কিন্তু চাচ্ছে যে এরকম একটা সুগার মাম্মি ধরে আমরা তার বাসায় যাব। যেমন এখন খুব সোশ্যাল মিডিয়া একটা viral world, sugar daddy and sugar mummy. তো আমাদের আশেপাশে কিন্তু সুগার ড্যাডিও এবং মামি দুটাই আছে, এবং এই বিষয় নিয়ে অবশ্যই কথা বলা উচিত, কারণ সুগার মামি যদি এভাবে বেড়ে যায় তাহলে কিছুদিন পরে আমরা দেখবো আমাদের সমাজে ইয়াং জেনারেশনরা তার পড়াশোনা না করে এই মামিদের পিছনে ঘুরবে। হ্যাঁ, যেমন একটা জেনারেশন এখন সুগার ড্যাডি নিয়ে ঘুরছে, কিছুদিন পরে দেখবেন যে এই ছেলেরা কিন্তু কাজকর্ম করবে না, তারা তাদের পরিবারের দায়িত্ব নিবে না, তারা পড়াশোনা করবে না। মোস্ট ইম্পর্টেন্ট থিং, তারা কিন্তু পড়াশোনা করছে না, কারণ পড়াশোনাটা করার কারণেই একটা ছেলে বা মেয়ে চাকরি পায়।
ভয়ঙ্কর কথাবার্তা।
এখন তারা যদি খুব অল্প বয়সে তারা যদি মিলিয়ন মিলিয়ন টাকা তাদের হাতে ফলোয়ার্স দিয়ে তারা যদি ইনকামিং পথটা পেয়ে যায়, তাহলে টোকাই বলেন আর একজন ভ্যানওয়ালা বলেন, রিক্সাওয়ালা বলেন, সবাই কিন্তু সেলফোনের মানে মোবাইলের মাধ্যমে কিন্তু ভাইরাল হয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু আর্ন করছে। যেহেতু সে আর্ন করছে, একটা মানুষ যখন আর্ন করে, রাইট, একটা মানুষ যখন আর্ন করে তাকে কিন্তু কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু পরিবারেরও থাকে না, পরিবারও কিন্তু কোনো না কোনো ভাবে তখন জিম্মি হয়ে যায়, কারণ ছেলেটা আর্ন করছে।
এবং টার্গেট ওই সুগার, হ্যাঁ, বায়াসড হয়ে যায়।
যেমন মামুনের সাথেও তাই হয়েছে, সে আর্ন করছে বলে তার মাও কিন্তু অনেক কিছু বলার থাকলেও বলতে পারছে না। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যারা মামুনের বন্ধুরা মামুনের মাকে নিয়ে বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়া কিন্তু এখন দেখেন প্রতিনিয়ত 2-3 দিন থেকে বক্তব্য দিচ্ছে, এটাও কিন্তু ভাইরাল হওয়ার জন্য, তারাও কিন্তু তাদের প্রোফাইলে রিচ বাড়ানোর জন্য তার মাকে নিয়ে এসে উল্টাপাল্টা কথাগুলো বলছে।
জি
তারা কিন্তু বুঝতে পারছে না যে তার মায়ের বক্তব্যগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার ওয়ান কাইন্ড অফ রেকর্ড, সেগুলো কিন্তু লাইলা প্রিন্স মামুনের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এবং প্রিন্স মামুন কিন্তু মানে লাইলার বাসায় যে ছিল সে কিন্তু একা দায়ী না, এখানে তার মায়েরও মানে গাফিলতি আছে, কারণ সে জানতো তার ছেলে তার চেয়ে একজন বড় বয়সী মহিলার বাসায় থাকে।
জি
এখন সে তো সেখানে চাকরির জন্য থাকে না, লাইলার বাসায় সে দারোয়ান ছিল না, গার্ড ছিল না, কিছুই ছিল না, তার বাসায় তার ছেলেকে সে এতদিন রাখবে কেন? এবং 4 বছর বিয়ের প্রলোভনের জন্য যে মানে দেখি যে তাকে ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু দুইজনই সমান দোষী। আরেকটি কথা বলতে চাই, রেজন আপু আমাকে কিছুক্ষণ আগে বললেন যে বিয়ের প্রলোভন আইনটি বাতিল করার জন্য। আসলে বিয়ের প্রলোভন যে আইনটা আছে সেটা হচ্ছে সাধারণ জনগণ যারা অসহায়, হতদরিদ্র, এবং আমাদের নারী সমাজ অনেক দুর্বল, আমরা কিন্তু এখনো অতটা সবল হয়নি।
জি।
আমাদের যে
আসলে এটা মূল যে কারণে যে উদ্দেশ্য করা হচ্ছে সে উদ্দেশ্য ব্যবহৃত হচ্ছে, এটাকে এখন অন্য উদ্দেশ্যে
উদ্দেশ্য হচ্ছে না, এই উদ্দেশ্যটাকে মিসইউজ করা হচ্ছে, এটাকে মিসইউজ করা হচ্ছে।
জি, মিসইউজ করা হচ্ছে।
আমি চাই এই মিসইউজটা বন্ধ হোক এবং আমাদের সমাজে অ্যাপ্রোপ্রিয়েটলি ভাবে আইন, প্রশাসন বা আমাদের কোর্ট যারাই আছেন লিগেল ওয়েতে এগোন। এভাবে মানে এই বিষয়গুলোকে এত বেশি মাখামাখি না করে বিচারের ক্ষেত্রে বলেন বা মিডিয়াকে আমি বলবো একটু সচেতন হওয়ার জন্য, কারণ আপনাদের ভুল তথ্য, আপনাদের ভুল প্রমোশন গুলো, যারা আপনারা প্রমোশন করছেন এই রং পার্সন গুলোর, সেই প্রমোশন গুলো আমাদের সমাজের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট, একটা ব্যাড এক্সাম্পল ক্রিয়েট হচ্ছে।
জি
এবং এই ধরনের মামুন লাইলা কিন্তু আরো হবে সামনে, কিন্তু আমরা আরো পাবো। হ্যাঁ, তো এটার জন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে এবং আমাদের প্রত্যেকের হ্যাঁ, তাদের ছেলে মেয়েদের প্রতি একটু একটু যত্নবান হওয়া।
জি, এখন থেকে সবাই কথা বলা উচিত এবং এর খারাপ দিকগুলি নিয়ে আলোচনা করা উচিত। জহিরুল ইসলাম জহির। জি জি।
ধন্যবাদ।